আজকে আমাদের দুধ রান্না করতে গিয়ে দুধ ফেটে গেছিলো, তাই আমরা আজকে মিষ্টি তৈরি করে তোমাদেরকে দেখাবো। ভাবলাম যে ফেলে দেওয়া দুধগুলো ফেলে না দিয়ে কাজে লাগাই। দুধগুলো ফেটে গেছে, ওই জন্য আরও একটু লেবু দিলাম, দিয়ে আরও আর কি ফেটে যাওয়ার উপযুক্ত করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করি ভালো আছো। আমরা দুধগুলো ফেটে যাওয়ার পর আমরা দুধগুলো একটা সুতি কাপড়ে বেঁধে রেখে দিয়েছিলাম। তারপরে রসগুলো পড়ে গেলে ঠান্ডা পানিতে ধুয়ে স্মুথ করে নিয়েছি। এগুলো ছানাগুলো ভালো করে নাড়াচাড়া করতেছি একটা শেপ তৈরি করার জন্য। তারপর আমরা একটা মিষ্টি আকারে গোল শেপ তৈরি করার ট্রাই করতেছি, বেশি বড় না বেশি ছোট না, মাঝারি আকারের। তারপর আমরা শুরু করলাম, শেপ তৈরি করা হচ্ছে মিষ্টি বানানোর জন্য। এই প্রথমবার ট্রাই করতেছি। ফাইনালি আমাদের সবগুলো শেপ তৈরি হয়ে গেছে। দেখো মিষ্টির মতনই দেখতে লাগতেছে, তাই না? এখন এগুলো আমরা শিরাতে ডুবাবো। এর জন্য চিনি পানি দিয়ে একটু হচ্ছে গরম মশলা দিয়ে চিনিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে চিনিগুলো গলতে হবে। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম মিষ্টির শেপগুলো। এখন 15 মিনিট জাল করে নেব। জাল করে নেওয়ার পরে আমরা নামিয়ে ফেললাম। দেখো কীরকম বড় বড় হয়েছে আর কীরকম রস ভরা হয়েছে, দেখেই কীরকম লোভনীয় লাগতেছে, তাই না? তারপর আমরা আবার এক বাটিতে করলাম। এটা আমাদের মিষ্টির ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা সবাই বলবা। টাটা।